নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল 9টার মতন আজকেও সকাল 9টার ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। একটা বিষয় নিয়ে আজকে আপনাদের কাছে এই ভিডিওতে এলাম। বিষয়বস্তু থাম্বনেইলে দেখছেন। আমি আজকে সেই বিষয়টা আসার আগে আপনাদের কাছে জাস্ট দুটো কথা শুধু বলবো। প্রথম কথা হচ্ছে, ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক করবেন, শেয়ার করবেন, কারণ আমি তাহলে পরবর্তী ভিডিওগুলোর করার ক্ষেত্রে কিছুটা উৎসাহ পাব। দ্বিতীয়ত হচ্ছে, আপনাদের মতামত আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং পাশাপাশি বলে রাখি যে কিছু ব্যক্তি আছেন যাদের এই ভিডিও দেখে হয়তো বার্নলের প্রয়োজন হবে, তাই আগে ভাগে বলে রাখি, বার্নল এই ভিডিও দেখার আগে কিনে রাখবেন, কারণ ভিডিওটা দেখতে দেখতে অনেক সময় অনেকের শরীরের বিভিন্ন জায়গায় সেই বার্নলটা লাগাতে হতে পারে। আজকের এই ভিডিওর বিষয়বস্তু যেটা, সেটা হলো এই, কোনো রকম গৌরচন্দ্রিকা না করেই বলি, ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি অর্থাৎ CPIM এর যুব সংগঠন DYFI, যার নেত্রী হচ্ছেন মীনাক্ষী মুখার্জি, লাগাতার আন্দোলনে রাস্তায় আছে DYFI। সে আরজিকর কাণ্ড হোক, স্যালাইন কাণ্ড হোক, আবাস কেলেঙ্কারি হোক, 100 দিনের কাজের দুর্নীতি হোক, দ্রব্যমূল্য বৃদ্ধি হোক, যে কোনো বিষয় মানুষের প্রতিদিনের লড়াই আন্দোলনের সাথী DYFI। বৃদ্ধতন্ত্রের অভিযোগে অভিযুক্ত CPIM এখন নেতৃত্বে মীনাক্ষীদের সহ এক ঝাঁক তরুণ নেতৃত্বকে সামনে এনে সেই অপরাধ থেকে মুক্ত হয়েছে বলেই রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছেন। মীনাক্ষী, ধ্রুব, কলতান, সৃজন, প্রতিকূর, এরকম এক ঝাঁক, দীপ্সিতা, ঐশী, কার কথা বলবো। এবং একইভাবে জেলায় জেলায় সপ্তর্ষিদের মতন নেতৃত্ব আজকে তারা কিন্তু এগিয়ে এসেছে সামনের সারিতে। এখন DYFI এর মেম্বারশিপ চলছে। এই ধরনের দলগুলোয় তৃণমূলের তো বালাই নেই মেম্বারশিপের, প্রাইভেট লিমিটেড কোম্পানি, নেত্রী যাকে যখন যেখানে বসাবার বসিয়ে দেন নেত্রীর ইচ্ছা অনুযায়ী, আবার যখন পছন্দ না হয় অর্ধচন্দ্র দেন।
তো এই ধরনের বামপন্থী দল, বিশেষ করে ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির প্রত্যেকটি গণসংগঠনের সম্মেলন হয়, সম্মেলনের মধ্যে দিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে কমিটি নির্বাচিত হয়। সেই সম্মেলনের আগে প্রতি বছর নিয়ম করে মেম্বারশিপ হয়। আপনারা শুনলে চমকে যাবেন যে ডিওয়াইএফআইয়ের এই চলতি যে সদস্য সংগ্রহ অভিযান চলছে, গণ সদস্য সংগ্রহ, কোনো মিসড কলে নয়, কোনো বিয়েবাড়িতে গিয়ে ওই কনে বা বরের হাত থেকে ফোনটা নিয়ে মিসড কল দিয়ে নির্দিষ্ট নাম্বারে মেম্বারশিপ পাওয়া নয়, একেবারে মানুষের কাছে গিয়ে, যুবতীদের কাছে, যুবকদের কাছে গিয়ে মেম্বারশিপের যে ড্রাইভ, বা অনেক ক্ষেত্রে যুবক যুবতীরাও আসছে, স্বেচ্ছায় মেম্বারশিপ নিচ্ছে। আজকে সেই মেম্বারশিপ প্রায় 40 লাখের দরজা ছুঁল। একটা অদ্ভুত বিষয় যে 2011 সালের পট পরিবর্তনের পরে এই তৃণমূল সরকার আসার পরে লাগামহীন সন্ত্রাস, অনেক জায়গায় পার্টি অফিস খোলা যাচ্ছিল না, বিভিন্ন জায়গায় কর্মীদের খুন করা হয়েছে, ঘরবাড়ি ছাড়া করা হয়েছে এবং এই রাজ্য সরকারের বিভিন্ন দুর্নীতি নিয়ে 2.25 কোটি মানুষের ভোট পাওয়া পশ্চিমবঙ্গের স্বীকৃত বিরোধী দল বিজেপি যখন রাস্তায় তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না, তখন এই যুব সংগঠন ডিওয়াইএফআই তারা কিন্তু প্রতিদিন প্রতিক্ষণে রাস্তায় আছে। আরজিকরের 31 বছরের তরুণী হত্যায় যখন সেখান থেকে বডিটা পাচার করার চেষ্টা করছিল পুলিশ, সে সময় বুক দিয়ে আগলে দিয়েছিল মীনাক্ষীরা, যার জন্য আজকে গোটা রাজ্য গোটা দেশ জানতে পেরেছে। একইভাবে এই স্যালাইন কাণ্ড মেদিনীপুর হসপিটালের খবর শোনা মাত্র মীনাক্ষী ধ্রুবদের নেতৃত্বে এক দল তরুণ যুবক যুবতী তারা কিন্তু মেদিনীপুর হসপিটালে পৌঁছে গিয়ে সেই হসপিটালে তারা যাওয়া মাত্র এমএসভিপি তিনি পালিয়ে গিয়েছিলেন তালা মেরে, তার উপরে পাল্টা তালা ঝুলিয়ে পুলিশকে ঘেরাও করে বাধ্য হয়েছিল পুলিশ সেদিনকে অভিযোগ নিতে মীনাক্ষীদের চাপের কাছে নথি স্বীকার করে। প্রতিটি ক্ষেত্রে রাস্তায় আছে। এখন এই 40 লাখ যে ছুঁল, আমি যে কথাটা বলছিলাম যে 2.25 কোটি ভোট পাওয়া পশ্চিমবঙ্গের স্বীকৃত বিরোধী দল, তাদের যে মিসড কলে মেম্বারশিপ, সেটা এবছরের লক্ষ্যমাত্রা ছিল 1 কোটি, কিন্তু এখনও পর্যন্ত 50% ছুঁতে পারেনি, যারা নিজেদের বিশ্বের বৃহত্তম দল হিসাবে দাবি করে। আর সেখানে একটি শূন্য পাওয়া দল, যাদের সর্বশেষ লোকসভা এবং বিধানসভা নির্বাচনে না এমপি না এমএলএ আছে, হ্যাঁ, সমবায় নির্বাচনে জয়লাভ করছে, রেলওয়ে ইউনিয়নে জয়লাভ করছে, স্থানীয় কিছু নির্বাচনে জয়লাভ করছে, ধারাবাহিকতা রাখছে, কিন্তু বড় নির্বাচনগুলোতে একটার পর একটা নির্বাচনে যখন পরাজয়ের থেকে কিছুতেই বেরোতে পারছিল না, তখন সেখানে দাঁড়িয়ে একটা উল্লেখযোগ্য বিষয়, সর্ব অধিক মেম্বারশিপ সাম্প্রতিককালে যা কোনোদিন ডিওয়াইএফআইতে হয়নি। এবং এই 40 লাখ মেম্বারশিপ যেটা ছুঁল ডিওয়াইএফআই, অবাক হয়ে যাবেন। এবং আমি নিজে গর্বিত যে আমি উত্তর 24 পরগনার বাসিন্দা, সেই উত্তর 24 পরগনাতেই 4 লাখের ওপর মেম্বারশিপ হয়েছে, গতবারের থেকেও বেশি মেম্বারশিপ বেশি হয়েছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নিজের জেলা পূর্ব মেদিনীপুরে, সন্ত্রাস কবলিত দক্ষিণ 24 পরগনায়, এবং যেখান থেকে বামপন্থীদের প্রায় খাতা বন্ধ করে চলে আসতে হয়েছিল উত্তরবঙ্গের 6টা জেলার প্রত্যেকটা জেলাতেই রেকর্ড সংখ্যক মেম্বারশিপ হয়েছে ডিওয়াইএফআইয়ের। এবং এই সাম্প্রতিককালের সর্বাধিক এই মেম্বারশিপ যেটা ডিওয়াইএফআই করলো, এর পেছনের রহস্যটা, রসায়নটা জানার চেষ্টা করেছিলাম ডিওয়াইএফআই নেতৃত্বের কাছ থেকে। তারা যেটা বলেছেন, তারা বেকার যুবকদের কাছে গেছেন, কর্মহীন যুবকদের কাছে গেছেন, তাদের জীবনের যন্ত্রণা তুলে ধরেছেন এবং পাশাপাশি নতুন বিকল্প হিসাবে তারা শিল্পায়নের কথা বলেছেন। কর্মসংস্থানের ক্ষেত্রে শিল্পায়নের একটা সম্পর্ক আছে। এ রাজ্যে 11 বছর ধরে ঢক্কা নিনাদ বাজিয়ে নানান রকম বাণিজ্য সম্মেলন হয়েছে। মুখ্যমন্ত্রী স্পেনে গিয়ে সৌরভ গাঙ্গুলিকে বাণিজ্য সম্রাট সাজিয়ে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিল, শালবনীতে কারখানা করবে, 6 মাসের মধ্যে কারখানা চালু হবে, 2000 মিনিমাম কর্মসংস্থান হবে। কিন্তু ভোঁ ভাঁ, কোথাও শিল্প নেই, মানুষের চাকরি নেই, বেকার যুবকের ওপরে নেমে আসছে সন্ত্রাস শুধুমাত্র লাল ঝান্ডা ধরার কারণে, জিনিসপত্রের দাম বাড়ছে। প্রতিটি মৌলিক সমস্যা, যে সমস্যাগুলো নিয়ে ডিওয়াইএফআই রাস্তায় আছে, সেই সমস্যাগুলো বেকার যুবকদের কাছে তুলে ধরে সেই বুদ্ধদেব ভট্টাচার্যের আমলের শিল্পায়নের মডেলকে সামনে তুলে ধরেই এই সাফল্য বলে তারা দাবি করেছেন। আমি বলি আপনাদের কাছে যে আজকে অনেকে বলতে পারেন যে শূন্য পাওয়া দল মহাশূন্যের দিকে যাচ্ছে, তাদেরকে বলে রাখি, ওই যে বলেছিলাম না বার্নলটা কিনে রাখতে, বার্নলটা লাগান আর এটা চোখ দিয়ে দেখুন যে আজকে যারা বিধানসভায় শূন্য, লোকসভায় শূন্য, কিন্তু আজকে সেই আরজিকর আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন আন্দোলনে যে যুবক যুবতীদের ঢল দেখা গিয়েছে, তারা আজকে স্বেচ্ছায় ডিওয়াইএফআই মেম্বারশিপ নিচ্ছেন। সেক্টর 5-এ যারা অসংগঠিত ক্ষেত্রে বা সংগঠিত ক্ষেত্রে চাকরি বাকরি করেন, প্রত্যেকেই কিন্তু এগিয়ে এসে ডিওয়াইএফআই সদস্যপদ গ্রহণ করেছেন। এটা উল্লেখযোগ্য বিষয়। আজকে তাই আমি বলবো যে ডিওয়াইএফআইয়ের এই জয়যাত্রা এই জয়যাত্রাকে আবার খাটো করে দেখাবার কেউ কেউ চেষ্টা করবেন, কিন্তু যেটা সত্যি সেটা তো সামনে তুলে ধরতে হবে। যেটা বিশ্বের বৃহত্তম দল বলে দাবি করা বিজেপি তাদের মেম্বারশিপ করতে পারেনি মিসড কলের মধ্যে দিয়ে, সেখানে ফর্ম ফিল আপ করে আজকে এই মেম্বারশিপ সত্যি একটা রেকর্ড সৃষ্টি করলো। তাই আজকের প্রতিবেদনকে না বাড়িয়ে আমি Dyfi কর্মীদের শুভেচ্ছা জানাই, যে এই সন্ত্রাসের মধ্যেও সন্ত্রাসকে জয় করে, সমস্ত অগণতান্ত্রিকতাকে জয় করে, সমস্ত স্বেচ্ছাচারিতাকে পিছনে ফেলে রেখে আজকে এই নৈরাজ্যের রাজ্যে দাঁড়িয়ে তারা আজকে বেকার যুবকদের মনটা জয় করতে পারছে। এটাই হয়তো আগামী দিনের একটা নতুন দিশা দেখাবে। আজকে এটুকুই, আবার পরবর্তী এপিসোডে দেখা হবে। আপনারা আপনাদের মন্তব্য জানাবেন। নমস্কার, ভালো থাকবেন।